এখানকার?
জি, আমার বাড়ি এখানে।
আচ্ছা, আপনার এই আলির গুহাটা বানাইছে কি একটু বলতে পারবেন? এ কি মানুষ কিংবা সেনাবাহিনী?
আলির গুহা না, আলির গুহা হচ্ছে আপনার আল্লাহর সৃষ্টি।
হুম,
আপনার মনে করেন যখন আগের যুগে আর কি, আমি শিওর ততটুকু জানি না, যতটুকু শুনছি আর কি, আপনার যখন হজরত আলীকে যখন তাড়া করতেছে, তখন হজরত আলী একটা গুহা পাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গুহার মধ্যে যখন ঢুকছে, এই গুহা যত ঢুকতেছে তত বড় হয়ে যাইতেছে, মানে যত ঢুকে তত বড় হয়ে যাইতেছে।
বুঝতে পারছি।
এই পাহাড় এই গুহার ভিতর ঢুকিয়া লুকাই গেছে, আর ধরতে পারেনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, তাহলে মানে আর এই জন্য এটা আলির গুহা নাকি?
জি, এই জন্য এটা আলী গুহা। আর আপনি যেটা বলছেন এখানে হজরত আলী আমাদের নবী নামাজ পড়ছিল।
ও, আপনি কি আচ্ছা এইখানে না?
জি, এখানে এখানে অনেক আগে
ও আচ্ছা, তাও ভাই
এটাতে
হাতের
আমরা তো জানি,
না, এখানে
আঙ্গুল আর কপালের
আমরা তো জানি না এই জন্য আর কি।
মনে করেন
ঠিক আছে, আমরা এখানে বসছি, ঠিক আছে, তো আমরা তাহলে এখান থেকে নেমে যাই।
না, এই পাথরটা কিন্তু উপর থেকে পড়ছে, এখানে পড়ে না, এই পাথরটার উপরে।
এখানে এটা
এখানে একটু স্লোপ।
ও, এই পাথরটা, এই পাথরটা উপর থেকে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ
না না, এই এই এইখানে নামাজ পড়ছে যে আপনার
এই যে এখান থেকে পড়ছে না?
হ্যাঁ, এখান থেকে পরে উপরে পড়ছে তো, তো তারপরে এটা কি হয়ে গেছে, একটা মানে এখানকার হয়ে গেছে আর কি।
ও বুঝতে,
ঠিক আছে,
এখানে মানে আপনার
তাহলে তাহলে
এখানে
কপালের নাকের আঙ্গুলের ছাপ ছিল।
ও তাই না?
জি
হ্যাঁ, এটা পরে চাপা পড়ে গেছে যেটা।
তা আপনি এখানকার এ, কি স্থানীয় না?
হ্যাঁ, আমার আমি এখানকার স্থানীয়, আমার বাড়ি নজরুল ইসলাম সুটন।
নাম কি আপনার ভাইয়া? ও যাক ভাই, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। একটা আমরা একটা ভালো একটা নিউজ শুনলাম, তা আমরা তো জানি না, অজানা অনেক কথাই থাকে মানুষের কাছে, তো আমরা একটা শুনলাম। ঠিক আছে ভাইয়া, আপনি ভালো থাকেন নজরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।